নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সন্দীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে রান্না করে দেখাবো আলু পোস্ত। দেখুন, প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর এই যে টুকরো টুকরো করে কাটা আলু, এগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে টুকরো টুকরো করে কাটা পেঁয়াজ এগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আবার ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু খানিকটা নেড়ে চেড়ে জল দিয়ে ঢেকে দেব, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যেতে পারে। 2 থেকে 3 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেবেন। দেখুন, আমার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খান সেরকম নিজের ইচ্ছা মতো ঝাল দেবেন। এবার এই যে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে বেশি নাড়াচাড়া করব না, এই যে হালকাভাবে নেড়ে নিচ্ছি। আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। এরপর এই যে কাঁচা তেল দিয়ে দেব। এই কাঁচা তেলে এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন, কাঁচা তেল দেওয়াতে রঙটা কি দারুণ এসেছে। এবারও আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব, যাতে আলুর মধ্যে পোস্তর যে ফ্লেভারটা সেটা ভালোভাবে ঢুকে যেতে পারে, সেজন্য আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখুন, হালকা করে নেড়ে ছেড়ে নিয়েছি। এবার এই যে ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, যাতে ভালোভাবে পোস্তর ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যায়। এবার যে যেরকম ঝোল পছন্দ করবেন সেরকমভাবে ঝোলটা রাখবেন। আমি বেশ একটু ঝোল পছন্দ করি, আমার পোস্তের ঝোলটা বেশ ভালো লাগে, তাই আমি অনেকটাই ঝোল রেখেছি। দেখুন, আমার আলু পোস্ত তৈরি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। দেখুন কত সুন্দর লাগছে। Thank you সবাইকে, ধন্যবাদ, টাটা।